ভোটে সন্ত্রাসের পর এবার প্রতিবাদ, বিরোধীদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলে তৃণমূলে মিছিল, নেতৃত্বের সঙ্গে পা মেলালেন ভোটে বহিরাগতরা। যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তারাই পাল্টা প্রতিবাদে পথে, একসুরে বিরোধীরা। অশান্তির নায়কদের শান্তি মিছিল বলে কটাক্ষ, এরকম যত হবে তত মানুষ বুঝবে, মত কৌশিকের। ভোটে সন্ত্রাস করিয়ে শাসকের শান্তি মিছিল, ডোরিনা ক্রসিং এর একদিকে বন্ধ করে সভা, মধ্য কলকাতা জুড়ে তীব্র যানজট, সার দিয়ে আটকে গাড়ি, মানুষের চূড়ান্ত হয়রানি।
What is happening?
মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
একই ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন সমানে চলেছে।
বিরক্তিকর।
बहुत गर्मी लग रहा है, ऊपर से जाम है।
কি করবে, রাস্তা যানজট।
কাজের দিনে মিটিং মিছিল নিয়ে করা হাইকোর্ট, পুলিশকে বলবো অনুমতি না দিতে, সাধারণ মানুষ কেন ভোগান্তির শিকার হবে, প্রশ্ন হাইকোর্টের প্রধান বিচারপতির। মাত্র কয়েকটি বুথে পুনর্নির্বাচনের সিদ্ধান্ত কমিশনের, প্রতিবাদে আট তারিখ ভোট বয়কট করছে বিজেপি ও কংগ্রেস। ন তারিখ ভোট গণনা বয়কটের সিদ্ধান্ত বিজেপির। পুরভোটের সন্ত্রাসের পর এখনো আতঙ্ক, হাতে গোনা কয়েকটি বুথ নয়, সামগ্রিকভাবে পুনর্বিবেচনা চাই গোটা বিধাননগরে, দাবি সল্টলেকবাসীর। এবার রামপুরহাট কোর্টে ধাক্কা সরকারের, পাওয়ার ব্লক কর্মী খুনে অভিযুক্ত তৃণমূল কর্মীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের আর্জি খারিজ, এইভাবে মামলা তোলা যায় না, মন্তব্য বিচারকের। জোর করে জমি অধিগ্রহণে বিশ্বাসী নয় রাজ্য সরকার, ভুটানে গিয়ে জমি নিতে নিয়ে আগের অবস্থানে অনড় মমতা। হাসিমারা পাশাকার রেল প্রকল্পে এলিভেটেড রেল লাইনে প্রস্তাব। গোয়া ম্যাচের আগে কলকাতা শিবিরে ধাক্কা, হ্যামস্ট্রিং এর পেশিতে চোট, তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে পস্টিগা, চিকিৎসার জন্য ফিরছেন পর্তুগালে। কেমন সাজে সাজবেন অভিনেতা বিক্রম, পুজোর দিনগুলিতে কি পোশাক পরবেন, সঙ্গে ফ্যাশন ডিজাইনার সর্বরী দত্ত টিপস, পুজোর ফ্যাশন সন্ধ্যে সাড়ে ছটায়। পুরভোটে সন্ত্রাস অভিযুক্ত শাসক, তাও পথে নেমে পাল্টা মিছিল, যানজটে হয়রানি, কাজের দিনে মিছিল নিয়ে করা হাইকোর্ট, সুরে আলোচনা, সন্ত্রাসে আছে প্রতিবাদেও সন্ধ্যে সাতটায়। তৃণমূল বিধায়কের ভাষা স্বমহিমায় ভোট সন্ত্রাসীরা শাসকের দাবরানিতে ফের শান্ত সুশান্ত, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।